যুবক ভাই, ওস্তাদজামসেতমজুমদার, ওনাকে নিয়ে ট্রোল করিও না, কেননা ওনার বয়ান এবং ওনার কথা বুঝতে হইলে মাথায় ব্রেনের প্রয়োজন। গোবর ভরা মস্তিষ্ক এবং ব্রেন নিয়ে তার বয়ান তুমি বুঝবা না, তার কথা তুমি বুঝবা না। সো তার নিয়ে ট্রোল করিও না। যদি তোমার মাথায় ব্রেন থাকতো তাহলে তার মতো একজন আলেমকে নিয়ে, বা আলেম বাদ দিলাম, তার মতো একজন ব্যক্তিকে নিয়ে তোমরা ট্রোল করতে না। সো তোমাদের মাথায় গোবর ভরা, এই কারণে হচ্ছে তোমরা তাকে নিয়ে ট্রোল করতেছো, ঠিক আছে? যদি বুঝতা বা ব্রেনটি থাকতো তোমাদের মাথায় তাহলে ট্রোল করতে না তাকে নিয়ে। সো এগুলা বাদ দাও। আর সে এমন একটা কথা বলে নাই যে তোমাদের গায়ে লেগে যাবে। হয়তো বা তোমরা নামাজ কালাম পড়ো না, বাট এই কারণে তোমাদের গায়ে লাগতে পারে। সে বলে নাই যে যুদ্ধে যাইও না, সেইটা বুঝাইতে চাইছে যে যেই ইমান তোমাকে মসজিদে নিতে পারে না পাঁচ ওয়াক্ত নামাজের জন্য, আর সেই ইমান তোমাকে কিভাবে জিহাদের ময়দানে নিবে। সো এটা তো তার অপরাধ না, আর এটা সে খারাপ কিছু বলেনি। এটা বলার কারণ হলো এইটা যে যাতে এইটার পর ভিত্তি করে আমরা লজ্জায় হইলেও মসজিদে যাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। সে বলে নাই যে তোমরা যুদ্ধে যাইও না। যাই হোক, তাকে নিয়ে ট্রোল করো না। তোমাদের মাথায় ব্রেন থাকলে ট্রোল করতে না।